নমস্কার, আপনারা দেখছেন সংবাদ পরিবর্তন। আজ আমাদের সাংবাদিক পৌঁছে গিয়েছিল বারুইপুরে, অর্থাৎ সেখানে বাংলার হৃদয়ে মমতা অভিষেকের একনিষ্ঠ সৈনিক এবং তরুণ তুর্কি নেতা, যাকে বলা চলে বাংলার হৃদয়ে মমতা অভিষেকের একনিষ্ঠ সৈনিক শহীদুল হক, বিরোধীদের কটাক্ষকে নস্যাৎ করে দিলেন এবং বিস্ফোরক মন্তব্য করলেন। সরাসরি উনি জানিয়ে দিলেন দু হাজার ছাব্বিশ আবার মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী বাংলার মসনদে। বিমান বন্দ্যোপাধ্যায় বিধায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় এবং আদর্শে আদর্শিত হয়ে যেভাবে একের পর এক কাজ করে যাচ্ছেন তা নজর নজর কাড়া ঘটনা। প্রত্যেক দিন উনি মানুষের পাশে থেকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাচ্ছেন এই তরুণ তুর্কি নেতা অর্থাৎ শহীদুল হক। আমাদের সংবাদ পরিবর্তনকে কি জানালেন সরাসরি আমরা আপনাদের শোনাতে থাকবো, তাই নজর রাখুন সেই দিকে।
আপনি আপনার আহ, নাম আর ডেজিগনেশন।
আমার নাম শহীদুল হক। আমি বারুইপুর পশ্চিমের উন্নয়ন কমিটিতে যেমন আছি, তেমন ধপধপি বারুইপুর পশ্চিমের একটা অন্যতম গুরুত্বপূর্ণ অঞ্চল ধপধপি এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের আমি সভাপতি। কিছুদিন আগে আমাদের প্রিয় বিধায়ক বিমান বন্দ্যোপাধ্যায় আমাকে নতুন একটা দায়িত্ব দিয়েছে, বারুইপুর পশ্চিম ব্লকের কিষাণ ও ক্ষেত মজুর সেলের আমাকে সভাপতি করে দিয়েছেন। এবং সেই মানে সভাপতি হওয়ার পরে আমি বারুইপুর পশ্চিমে এবং জেলার পুরো যে সম্মেলন আঠেরোই ফেব্রুয়ারি আমরা রবীন্দ্র ভবনে সংগঠিত করেছিলাম, মূলত দায়িত্বে আমি ছিলাম এবং জেলা সম্মেলনে অত্যন্ত খুব বেশি মানুষজন উপস্থিত হয়েছিল এবং একটা সাকসেসফুল সম্মেলন সংগঠিত করেছি। আমরা সেই ব্যানারেও কাজ করছি। আমরা যেমন মাদারের দায়িত্বে আছি, পাশাপাশি আমরা কিষাণ ক্ষেত মজুর সেলেরও দায়িত্বে কাজ করছি।
দিল্লি থেকে অমিত শাহ উড়ে আসার পরে যেভাবে একটা অক্সিজেন দিয়ে গেছিল অমিত শাহ, তারপরে দেখা গেল যে কালীগঞ্জে যেভাবে বিপুল ভোটে জয়ী হলো, কি মনে করছেন, কি কারণে জয়টা হলো?
কালিয়াগঞ্জে যে জয় হয়েছে এটা আমাদের প্রত্যাশিত জয়, এটা আলাদা করে কিছু না। তবে বিরোধীরা এখান থেকে বুঝতে পারলো যে যত লম্পজম্প করুক, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে পশ্চিমবঙ্গের যে তৃতীয় সরকার গড়ছে এবং চতুর্থ সরকারের জন্য অপেক্ষায় আছে দু হাজার ছাব্বিশ সাল, এটা আরও বেশি মার্জিনে আগামী দিনে সিট নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা আসছে এটা আরও পরিষ্কার হয়ে গেল। এবং যে কুৎসা, যে অপপ্রচার করার চেষ্টা করছে, দু হাজার একুশ সালে যেভাবে তারা বেবি প্যাসেঞ্জারি করেছিল এবং ব্যর্থ হয়েছিল, এবারে তার চেয়েও বড় ব্যবধানে ব্যর্থ হবে, এটা আমরা নিশ্চিত হয়ে গেল। এবং যত কুৎসা, যত অপপ্রচার মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে করা হবে, আমাদের তৃণমূল কংগ্রেস তত বেশি শক্তিশালী হবে। আমাদের একটা কথা আছে, আপনারা আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রায়ই বলে ঘাসকে যত ছেঁটে ফেলা যাবে, ঘাসকে যত কাটবে তত বৃদ্ধি পাবে। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যত কুৎসা, যত অপপ্রচার হচ্ছে, তৃণমূল কংগ্রেস তত বেশি শক্তিশালী হচ্ছে। আমাদের ইন্টারনাল যে সমস্যাগুলো থেকে আরও বেরিয়ে এসে আমরা আরও বেশি শক্তিশালী হচ্ছে, এটা আবার প্রমাণিত হলো এই কালিয়াগঞ্জের নির্বাচন, উপনির্বাচন থেকে।
কিন্তু বিরোধীরা বলছে এই এই জয় সন্ত্রাসের জয়।
না, এটা বিরোধীদের বলতে পারে, কিন্তু এখানে কোথাও নির্বাচনের দিন কোথাও কোনো সন্ত্রাস ছিল না এবং এই নির্বাচন অত্যন্ত পিসফুল নির্বাচন হয়েছে। এবং যদি আপনি লক্ষ্য রাখেন, এটা একটা ধারাবাহিক নির্বাচন। দু হাজার একুশ সাল, দু হাজার চব্বিশ সাল, দু হাজার পঁচিশের যে উপনির্বাচন, তার মধ্যে একটা সামঞ্জস্য আছে। তৃণমূল কংগ্রেসের ভোট পার্সেন্টেজ বেড়েছে, বিরোধীদের ভোট কমেছে। বিজেপি যে লম্পজম্প করছে, বিজেপির ভোট তো প্রায় তিন পার্সেন্ট কমে গেছে। তো এখানে সন্ত্রাসের কোনো প্রশ্ন নেই, সন্ত্রাসের কোনো ইস্যুও নেই এবং সন্ত্রাস আদৌ এখানে কোনো হয়নি। যেটা পিসফুল নির্বাচন হয়েছে, যেটা পশ্চিমবঙ্গে যে কোনো নির্বাচন অত্যন্ত পিসফুল হয়, এই নির্বাচনও সে একই রকম পিসফুল নির্বাচন হয়েছে বলে আমরা মনে করি এবং পশ্চিমবঙ্গের জনগণ এটাকে দৃঢ় বিশ্বাস করে, এটা পিসফুল নির্বাচনই ফল।
দু হাজার ছাব্বিশ যেখানে পাখির চোখ করে ভোট করতে বলা হচ্ছে, দেখা যাচ্ছে দলীয় কর্মীদের ভেতরে একটা কোন্দলের সৃষ্টি হচ্ছে এবং ফলে বিরোধীদের হাতে একটা বল চলে যাচ্ছে মনে করছেন, কি বলবেন আজকে আপনি দর্শকদের?
দেখুন, দলীয় কোন্দল যেটা বলছেন, দল বৃদ্ধি পাচ্ছে, দলের মধ্যে একটু তো মনোমালিন্য থাকবে। ক্ষমতা যখন যে দল ক্ষমতার শীর্ষে ওঠে তাদের ক্ষমতার দ্বন্দ্ব একটু থাকতেই পারে, কিন্তু সেটা যে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে কোনো রকম প্রভাব ফেলবে না, এটা আমরা দৃঢ়তার সঙ্গে বলতে পারি। দল মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে অত্যন্ত মজবুত জায়গায় রয়েছে। স্থানীয়ভাবে কোথাও কোনো প্রবলেম হতে পারে, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সামনে রেখে, মমতা বন্দ্যোপাধ্যায়ের জনমুখী প্রকল্পকে সামনে রেখেই ভোট দেবে এবং সে বিষয়ে আমরা নিশ্চিত। আপনি হয়তো বলবেন বীরভূম বা অন্য কোথাও ছোটোখাটো ঘটনা যেগুলো ঘটছে, সেটা নিশ্চয়ই দল তার প্রতি নজর রেখেছে এবং নিশ্চিতভাবে সে জায়গা থেকে দল বেরিয়ে আসবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আবার অনেক শক্তিশালী একটা সরকার দু হাজার ছাব্বিশ সালে মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবে, এটা বিষয়ে আমরা দৃঢ় নিশ্চিত আছি আমরা।
আচ্ছা দাদা, জগন্নাথ ভগবানের প্রসাদ আপনারা সব জায়গায় পৌঁছে দিয়েছেন, এরা পৌঁছাচ্ছে?
জগন্নাথের প্রসাদ আজকের আমরা প্রতিদিনই পৌঁছে দিচ্ছি বিভিন্ন বুথে বুথে। আমাদের অঞ্চলে প্রায় প্রত্যেক দিন কর্মসূচি চলছে, সকাল থেকে রাত পর্যন্ত আমাদের একেবারে ডোর টু ডোর পৌঁছে যাচ্ছে। এখানে কোনো মানুষ অত্যন্ত উৎসাহের সঙ্গে এই প্রসাদকে গ্রহণ করছে। অনেকেই হয়তো বিরোধীরা অপপ্রচার করার চেষ্টা করছে যে প্রসাদ মানুষ প্রত্যাখ্যান করছে, কিন্তু আমরা গ্রাম বাংলায় দেখছি একেবারে আনন্দের সঙ্গে মানুষ অত্যন্ত সাগ্রহের লাইন দিয়ে এই প্রসাদ গ্রহণ করছে। আমরা আজ সকালে আমি প্রায় দেড় ঘন্টা ধরে এই প্রসাদ বিতরণে ছিলাম, কাল সকালেও থাকতে হবে। এটা কিন্তু মানুষ স্বতঃস্ফূর্ত তার সঙ্গে নিচ্ছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই এবং অত্যন্ত আগ্রহের সঙ্গে এই প্রসাদ তারা গ্রহণ করছে।
আর হাতে গোনা কয়েকটা দিন, তারপরেই তারপরেই শহীদ দিবস একুশে জুলাই, কতটা প্রস্তুত?
শহীদ দিবসের জন্য ইতিমধ্যে আমরা একেবারে বুথ লেভেলে মিটিং করেছি, আমাদের দেয়াল লিখন শুরু হয়ে গেছে, পোস্টারিংও শুরু হয়ে গেছে, আমাদের ব্যানার ছাপতে দেওয়া হয়েছে, যেগুলো খুব দ্রুততার সঙ্গে আমরা লাগানো হবে। আমরা এবারে দেয়াল লেখার একটা নূতনত্ব এনেছি যে আমরা যাতে বর্ষার সময় দেয়াল যাতে কোনোভাবে নষ্ট না হয় সেই জন্য আমরা বিশেষভাবে একটা পুট্টি এবং তার সঙ্গে রেজিন আঠা জাতীয় একটা পদার্থ দিয়ে আমরা দেয়াল লিখছি যাতে দেয়ালটা দীর্ঘদিন ধরে থাকে। এবং আমরা এটাকে দু হাজার ছাব্বিশের প্রস্তুতি এই একুশে জুলাইয়ের দেয়াল লেখন থেকে আমরা শুরু করতে চাইছি। সেভাবেই কিন্তু আমরা একেবারে বুথ লেভেলে মিটিং করে করে আমরা একেবারে প্রত্যেকটা বুথ থেকে একাধিক গাড়ি যাতে একুশে জুলাই ধর্মতলার উদ্দেশ্যে যাত্রা করে আমরা সেই প্রস্তুতি সেরে ফেলেছি।
আচ্ছা, এবার পোস্টারে অভিষেক ব্যানার্জি নিজেই থাকবেন না বলেছেন, তো সেটার দিকে মানে তাকে কি পোস্টারে রাখা হয়েছে?
দেখুন, অভিষেক ব্যানার্জি নিজে থেকে থাকবে না বললেও আমাদের যে যুগলবন্দি, অর্থাৎ তরুণ প্রবীণ এবং নবীনের যে সমন্বয়, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন ধরে দল প্রতিষ্ঠা করেছে এবং বর্তমান আমাদের যুবরাজ হিসেবে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে তার দৃঢ় নেতৃত্ব, তার যেভাবে সিদ্ধান্ত, তিনি যেভাবে কর্ম দক্ষতার সঙ্গে কাজ করছেন, তাই আমরা সমস্ত পোস্টারে দুজনকেই আমরা রেখেছি এবং আমরা আশা করি এই দুজনই আগামী দিনে আমাদের দলের কাণ্ডারি, একজন বর্তমান আর একজন দলের ভবিষ্যৎ, সেটাকে আমরা সামনে রেখেই চলেছি।
আচ্ছা, একুশে জুলাই এবার কি চমক থাকতে পারে বলে মনে করছেন?
একুশে জুলাই সবচেয়ে বড় যেটা থাকবে, যেটা বিগত দিনে একুশে জুলাই যে জনসংখ্যা হয়েছিল, জনসংখ্যার নিরিখে একটা জনসমুদ্রে পরিণত হবে, যেটা কলকাতা কেন পশ্চিমবঙ্গ কখনো সারা ভারতবর্ষ দেখেনি। এত বেশি মানুষের উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে এবারে একুশে জুলাই দু হাজার পঁচিশের একুশে জুলাই একটা ঐতিহাসিক একুশে জুলাই হবে। এছাড়াও নেত্রী আমাদের বহু আমাদের দু হাজার ছাব্বিশের বহু পরিকল্পনা ওই একুশের মঞ্চ থেকে ঘোষণা করবেন, এটা আমাদের প্রত্যাশা আছে। এবং দলের ইন্টারনাল খবর আছে, ওদিনে বহু বিরোধীরাও হয়তো জয়েন করতে পারে, সেরকম একটা সম্ভাবনা আমাদের কাছে খবর আছে।
আচ্ছা, দু হাজার ছাব্বিশের ভোটের আগেই দেখা যাচ্ছে যে দল ভেঙে এ দলে আসতে চাই।
জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মা মাটি মানুষের সরকার জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।